আসসালামু আলাইকুম, rodu's cooking and vlog থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি কাচ্চি রান্না করেছি, কিভাবে রান্না করব বা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম ঘরে থাকা অল্প মশলা দিয়ে আপনি কাচ্চি রান্নাটি করে নিতে পারেন। তো আসুন দেখি। তো এখানে আমি প্রথমে একটা মশলা বেটে নিব। তো এই মশলাগুলো সবার ঘরে কম বেশি থেকে থাকে। তো এখানে আমি সাদা এলাচ, জয়ত্রী আর হচ্ছে দারুচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর কিছুটা আস্ত জিরা নিয়ে নিয়েছি। এগুলোকে একত্রে আমি পাটায় বেটে নিব। এই মশলাগুলো দিয়ে আপনি বাবুর্চিদের মতো এবং রেস্টুরেন্টের মতো একদম স্বাদ পাবেন কাচ্চির। তো এগুলোকে আমি একদম পাটায় পিষে নিব। তো বাটা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নিব। আর এখানে আমি খাসির মাংস হাফ কেজির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। আর এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব। তো পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নিব। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, কিন্তু সেটার আর ভিডিও হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি ওই কড়াইতেই যে ধুয়ে রাখা মাংসগুলো রেখেছিলাম এগুলোকে এখন আমি দিয়ে দিব তেলটা ঠান্ডা হওয়ার পরে। তো মাংসগুলোকে বিছিয়ে নিয়েছি। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের ঝাল আপনারা কেমন খাবেন সে পরিমাণে আপনারা দিয়ে নেবেন। এখন আমি সবগুলো মশলা একত্রে মাংসের সাথে মিশিয়ে নিব। ভালো করে মিশাবো যাতে মাংসের ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। আর যত বেশি মাংসগুলো মাখাবেন আপনার মশলাটা মাংসের গায়ে ততটা ঢুকবে। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও হাফ দিয়ে দিলাম। এখন আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব ভালো করে। তো আমার কিছুটা মনে হয়েছে মরিচটা ঝালটা কম হয়েছে, তাই আমি আবার ঝালটা বাড়িয়ে দিলাম আর কিছু গোটা মশলাও দিয়ে দিলাম। আর এখানে আমি টেস্ট বাড়ানোর জন্য সয়া সসটা ইউজ করেছি আর টমেটো সস দিয়ে দিলাম। তো এখন আমি আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে লাস্টে আমি দুধ, আমার টক দই ছিল না, দুধের মধ্যে আমি লেবু দিয়ে মিশিয়ে নিয়েছি, টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি। তো এখানে আর আমি হাত ইউজ করব না, চামচ দিয়ে নাড়াচাড়া করে নিব। আর যাদের হাতে সময় থাকে তারা আধা ঘন্টার মতো সময় মানে ম্যারিনেট করে রেখে দিবেন। আমার হাতে সময় ছিল না, আমি চালটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ করব ততক্ষণ পর্যন্ত আমি ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি চালটা এখন সিদ্ধ করে নিব, ওই সাইডে আমার ম্যারিনেট হতে থাক। আর এখানে আমি পানি নিয়ে নিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। আর কিছু গরম মশলাও দিয়ে দিলাম। এখানে আমি এক পোয়ার মতো পোলার চাল নিয়ে নিয়েছিলাম। এখন আমি এটাকে 80% সিদ্ধ করে নিব। তো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, চালটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আবার আরেকটু নাড়াচাড়া করে মাংসটাকে বিছিয়ে দিলাম সুন্দর করে। এখন আর আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, যে আমি দুধটা দিয়েছিলাম। আর আমার ফ্রাই প্যানটা একটু ছড়ানো হয়ে গিয়েছে আমার চাল অনুপাতে, তো মাংসটা কাভার করতে পারছিলাম না ঢাকার জন্য, যেহেতু আমার চালটা একটু কম। আর আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন সব কিছু। তো আমি বিছিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখানে দুইটা লেয়ার করব।
তারপরে আলু ভেজে নিয়েছিলাম, সেটাও হয়তো বা স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওটা করা হয়নি। খানিকটা জর্দা রং দিয়ে আর লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। তো গেঁথে গেঁথে দিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এখন আবার যতটুকু পোলার চাল ছিল আমি এগুলোকে ওপর দিয়ে কাভার করে দিব। তারপর উপরে আমি কিশমিশ ছিটিয়ে দিলাম। আর আমি এখানে দুধ দিয়ে দিব কিছুটা, আর হচ্ছে ঘি দিয়ে দিব। আর স্বাদ এবং ঘ্রাণের জন্য আমি কেওড়া জল দিয়ে দিলাম, এতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। সবশেষে জর্দার রং আমি একটু গুলিয়ে নিয়েছিলাম, দেখার সৌন্দর্যে আমি একটু দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি আটা গুলিয়ে নিয়েছিলাম, এখন এটার মুখটাকে আমি সিল করে নিব, যেহেতু দমে রান্না করব। তো আমার ভিডিও আর রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি বিন্দু পরিমাণের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল আইকনটা চালু করে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার রান্নাগুলো এবং ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি সিল করে দিয়েছি, ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এই যে ছিদ্রিটা আমি এটাও বন্ধ করে দিব, তা না হলে বাতাস বেরিয়ে যাবে। তো রান্নার পরে ফিরলাম, আর একদম মিডিয়াম হিটে আপনারা এই রান্নাটা করে নেবেন। যখন দেখবেন যে চারিদিকে ঘ্রাণে মোমো করছে তখন বুঝবেন আপনার রান্নাটা হয়ে গিয়েছে।
তো আমি ঢাকনাটা ছুটিয়ে নিলাম। তো আপনাদের সাথে আমি প্লেটে বেড়েও পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন একদম ঝরঝরে হয়েছিল। তো এখন আমি বেড়ে নিব প্লেটে। কেমন হয়েছে কাচ্চি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত মজা হয়েছিল খেতে, একদম রেস্টুরেন্টের মতো বা বাবুর্চিদের মতো। তো আমার বাসায় সেদিন কারেন্ট ছিল না, অন্ধকার হয়তো বা, যদি অসুবিধা হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটা। তো লেবু নিয়ে নিলাম আর কিছু পেঁয়াজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।